এই যে বড় রেগুলেটর, এইটা কিন্তু আপনাদের এই বোর্ডে লাগানো কিন্তু এই বোর্ডে লাগানো কিন্তু সম্ভব না। তো এই বোর্ডটা আপনারা এমনভাবে দেওয়ালের পাশে লাগিয়ে নেবেন, নেওয়ার পরে কিন্তু এই যে এই যে যমুনা দেখছেন, এটা হচ্ছে আপনারা যে কোনো এই বোর্ডের পাশে রয়্যাল প্লাগ দিয়ে স্ক্রু দিয়ে এটা কিন্তু পাশে লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পরে তো এই দুটা এরকমভাবে এখান থেকে আপনারা এই যে এই যে যে তারটা দেখছেন, এই তারটা কিন্তু এখান থেকে এদিক দিয়ে বোর্ডের এক সাইড দিয়ে ফুটো করে নিয়ে তারটা কিন্তু এভাবে বোর্ডের এই পাশে পাস করে দিবেন। এই পাশে পাস করে দেওয়ার পরে তো আপনারা কীভাবে কানেকশন দিবেন এবার আমি দেখাচ্ছি। তার এবং কালো তার, এখানে কিন্তু নেগেটিভ পজিটিভ কোনো কিছুই নেই, আর্থিং বা নিউট্রাল কোনো কিছুই নেই, যে কোনো যে কোনো জায়গায় যে কোনো একটা লাগাইলেই কিন্তু হবে। তো আমি এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে কালো তার, এই তারটি কিন্তু এখান থেকে সুইচে লাগিয়ে দেব। তো এটা আমি দেখতে পাচ্ছেন এই রেগুলেটরের কালো তারটি কিন্তু সুইচের একটা মাথায় কিন্তু লাগিয়ে দিয়েছি। দেওয়ার পরে অপরে যে তারটি ফাঁকা আছে, এই তারটি কিন্তু এই যে ফ্যানের দেখতে পাচ্ছেন ফ্যান, এই ফ্যানের এখান থেকে আমি এই যে এটা এইখানে এই তারটি এখান থেকে এখানে লাগিয়ে দেব। এই যে তো ফ্যানের যে দুই তার দেখছেন, একটা তার কিন্তু আমি এখান থেকে এই যে লাগিয়ে দিয়ে টেপ মেরে দিয়েছি। তো টেপের ক্ষেত্রে আপনারা অবশ্যই কিন্তু ঘাটতি করবেন না, টেপটা সুন্দরভাবে মেরে নেবেন। তো লাগিয়ে দেওয়ার পরে অপর যে তারটি সেটা কিন্তু সুইচে লাগিয়ে দিয়েছি। তো আগে যে রেগুলেটর কানেকশনটি দেখালাম, এই কানেকশনে এই দুই কানেকশনটা কিন্তু একই সেম কানেকশন। তো অনেকেই মনে করে থাকে যে বড় রেগুলেটরের জন্য কানেকশন হয়তো দুই রকম হতে পারে, কিন্তু কানেকশন একই রকম। এই জন্য কিন্তু ভিডিওটা দিয়ে আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। তো এবার কিন্তু আমি আবার বুঝাবো কিভাবে লাইন এখানে আসলো রেগুলেটরে এবং কিভাবে সাপ্লাই দিচ্ছে সেটা দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন লাইন, মেন লাইন থেকে আমাদের কারেন্টটা বোর্ডে আসছে। এই যে এখান থেকে আবার সেই এই যে দেখুন মেন লাইন লালটা কিন্তু টেস্টটা জ্বলছে, এখান থেকে কাট আউটের মাধ্যমে পাস হয়ে এখানে যাচ্ছে। এখান থেকে লাইনটা কিন্তু আস্তে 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 এখানে আসছে, এখান থেকে এখানে আসছে, এই যে এখান থেকে এখানে আসছে, এখান থেকে এইখানে আসছে। এটা হচ্ছে সুইচ। তো এখান থেকে আমি সুইচটা দিলে পরে কিন্তু লাইনটা আমাদের এই মাথায় চলে আসবে। তো সুইচ আমি দিই নাই, এখান থেকে সুইচে এসে এখান থেকে রেগুলেটরের ভিতরে ঢুকবে, রেগুলেটরের ভিতরে ঢুকে এখান থেকে রেগুলেটর আপনাদের যত ঘোরাবেন তত কিন্তু ভোল্টেজটা বাড়বে এবং ভোল্টেজটা বাড়ার পর এখান থেকে রেগুলেটর পাস হয়ে আসে এই তারে আসবে, এই তার থেকে এখান থেকে আপনাদের ফ্যানে চলে যাবে। এই যে দেখছেন ফ্যান, ফ্যানে চলে যাবে। আর যে অপর যে তারটি দেখছেন এটা হচ্ছে আর্থিং বা নিউট্রাল বলে, এটাতে কিন্তু কোনো কারেন্ট থাকে না। এখান থেকে এখান থেকে এই যে এখান থেকে এই জায়গায় চলে আসছে। তো এখানে আমার আর্থিং দিয়ে আসছে, এই জন্য কিন্তু আমি এই তারটা আর্থিংয়ে লাগাচ্ছি। তো অবশ্যই আপনাদের তারটি আর্থিংয়ে লাগাতে হবে। দেখুন এখানে কিন্তু টেস্টার জ্বলছে না এবং অপর সাইডে কিন্তু টেস্টার জ্বলছে, কারণ এটা হচ্ছে সকেট, এটা এটা একটা কিন্তু সকেট। এই যে আপনার খেয়াল করে দেখুন এটা সকেট আর এটা হচ্ছে কাট আউট সকেট। সকেটে কিন্তু কারেন্ট এবং আর্থিং দুটাই কিন্তু দুই মাথায় থাকে, কিন্তু এই যে দেখুন কারেন্ট এখানে ধরছে, দেখুন জ্বলছে না। আর এটা হচ্ছে সুইচ, সুইচে কিন্তু কারেন্টই থাকে।
তো আমি এবার বোর্ডটি উল্টিয়ে নিলাম, লাইনটি কানেকশন করা হয়ে গেছে। তো আমি এটা সুইচ, সুইচটা দিয়ে দেখাবো। এই সুইচটা আমি এবার অন করে দিচ্ছি, দেখুন ফ্যানটি কিন্তু ঘুরে যাচ্ছে। তো আপনারা যদি চান রেগুলেটর থেকে বন্ধ করতে পারেন, এই যে রেগুলেটর এখান থেকে ঘুরে দিলাম, দেখুন এই যে রেগুলেটর যে তীরটা, তীরটা কিন্তু জিরো সোজা আছে, জিরো সোজা থাকলে কিন্তু ফ্যানটি অফ হয়ে যাবে। তো আবার যদি একে দেন তাহলে চলবে, এই যে দুইয়ে দিলে আরও জোরে, তিনে দিলে আরও জোরে চলবে। তারপরে দেখছেন ফ্যান খুব জোরে চলছে। তো এখান থেকে আপনারা একে দিয়ে দেবেন, এই যে রেগুলেটর কিন্তু কাজ করছে। এখান থেকে যদি ফ্যান অফ করে দেন, এই যে অফ হয়ে যাবে। তো এভাবে আপনারা ফ্যানের রেগুলেটর কানেকশনগুলো করে নেবেন। তো যদি যদি ভিডিওটি বুঝতে না পারেন, কোনো জায়গায় যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয়, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং বিস্তারিত আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এই ভিডিওর, সেখান থেকে আপনারা সব কিছু দেখে বুঝে নেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু।